একটি কথা বারবার উঠে আসছে, সেটা হচ্ছে বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। ঠিক বিলোনিয়া বাঁশপাড়া কলোনি এলাকায় রাস্তার ধারে একটি জায়গাতে এই এটা পেঁচাকে দেখতে পেয়ে এক দিদি ওকে উদ্ধার করে ঘরে বাড়িতে নিয়ে আসে। বন দপ্তরকে দেওয়ার জন্য ওনারা উদ্যোগী হয়েছেন সবাই মিলে, এলাকা সবাই মিলে। দেখতেই পাচ্ছেন একটি বিরল প্রজাতির একটি পেঁচা, যাকে দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন চোখে হলুদ রং করে দিয়েছে। আর তাকিয়ে আছে যেভাবে, মনে হচ্ছে যেন হ্যাঁ ক্যামেরাতে আমাকেও তুলে নাও। হ্যাঁ, পাশাপাশি একটা স্বাধীন হওয়ার জন্য যে আকুতি, হ্যাঁ সবাই মিলে চাইছে বন দপ্তরের উদ্যোগে একে জঙ্গলে ছেড়ে দেওয়া হোক, যাতে স্বাধীনভাবে ও নিজের জায়গাতে ফিরে যেতে পারে। এটাই কথা যে এটাকে এখন বন দপ্তরে খবর দেওয়া হচ্ছে যে কিভাবে ওকে সুরক্ষিতভাবে জঙ্গলে আবার ছেড়ে দেওয়া যায়। দেখতে পাচ্ছেন ওর যে চাহনি, ওর চাহনি সত্যি মানে ও যেমন রাগ রয়েছে তেমনি চাহনি, তেমনি মানুষের মাঝে থেকে ওকে মানে নিজেকে একটু আলাদা ভাবা কিংবা কোনো সঙ্গী সাথীদের সাথে না পাওয়া, সেই যে অভাববোধ, ক্যামেরার দিকে তাকিয়ে আছে কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ওর একটা রাগ যে ভাবটা, দেখুন দেখতেই পাচ্ছেন। ওর এই একজন দিদি ওকে রাস্তার ধার থেকে এনে এখন সুরক্ষিত জায়গাতে রেখেছেন। ওনারা চাইছেন যে যেভাবেই হোক এই পেঁচাটাকে মানে যেভাবেই হোক বন দপ্তরের হাত দিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া হোক, যাতে করে স্বাধীনভাবে ও নিজেদের মতো বাঁচতে পারে। সেটাই এখন আশা, আমরা অপেক্ষা করছি। সাংবাদিকদের খবর দেওয়া হয়েছে, সব সাংবাদিক বন্ধুরা এসে ওর তথ্য সামগ্রী পুরো কালেকশন করে নিয়ে গেছে এখান থেকে। কেননা দেখে স্বাভাবিকভাবেই আপনারাও বুঝতে পারছেন যে হয়তোবা কোনো বিরল প্রজাতির পেঁচা হতে পারে। এই জন্য সবাই মিলে ও সুরক্ষিত রাখার জন্য নিয়ে এসছেন একটা বাড়িতে, সেখানে রেখে সুরক্ষিতভাবে রেখে ফরেস্ট ডিপার্টমেন্টকে খবর দেওয়ার জন্য ওনারা খুব প্রয়াস নিচ্ছেন, যাতে করে একে সুরক্ষিতভাবে কোনো জায়গাতে রেখে দেওয়া যায়, বন জঙ্গলে কোথাও ছেড়ে দেওয়া যায়।